আজকের এই ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগতম। আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও। যে ভাই এবং বোনেরা গার্মেন্টস ফ্যাক্টরিতে সুপারভাইজার হিসেবে চাকরি করতেছেন এবং চাকরি করবেন ভাবতেছেন, সবার জন্য জানা থাকা খুবই জরুরি যে আপনার লাইনের লাইন টার্গেট কিভাবে বের করবেন এবং এসএমবির পূর্ণরূপ কী এবং আপনার লাইনের efficiency কিভাবে বের করবেন বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যে ভাই এবং বোনেরা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন মূল পয়েন্টে যাওয়া যাক। প্রশ্ন, এসএমবির পূর্ণরূপ কি? উত্তর, স্ট্যান্ডার্ড মিনিট ভ্যালু। প্রশ্ন, লাইন টার্গেট কিভাবে বের করে? উত্তর, man power into working hour into 60 minute divided by standard minute value. তো আমি এই ভিডিওতে একদম হাতে কলমে আপনাকে বুঝিয়ে দেব কিভাবে লাইন টার্গেট বের করতে পারবেন এবং কিভাবে efficiency বের করতে পারবেন লাইনের। যে ভাই এবং বোনেরা আপনারা সুপারভাইজার হিসেবে চাকরি করতেছেন গার্মেন্টস ফ্যাক্টরিতে এবং চাকরি করবেন, সবার জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এই জন্য ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। দেখলে আপনি নিজেই নিজের লাইনের লাইন টার্গেট এবং efficiency বের করতে পারবেন। তো আমি উদাহরণস্বরূপ দেখিয়ে দেব যে কিভাবে আপনার লাইন টার্গেট বের করতে হয়, কিভাবে efficiency বের করতে হয়। এই 25 সালে যদি আপনি গার্মেন্টস ফ্যাক্টরিতে সুপারভাইজার হিসেবে চাকরি করতে চান এবং চাকরি করে থাকেন, তাহলে আপনাকে জানতেই হবে যে আপনার লাইন টার্গেট কিভাবে বের করবেন এবং লাইনের efficiency কিভাবে বের করবেন। আমি এই ভিডিওতে A to Z আলোচনা করব, ভিডিও শুরুতেই বলেছিলাম। প্রশ্ন, efficiency কিভাবে বের করবেন? উত্তর, total production into SMV divided by total man power into working hour into 60 minute. মনে করি আপনার লাইনে বেসিক টি শার্ট স্টাইল চলতেছে, তো ম্যান পাওয়ার আছে 30 জন, লাইনে কাজ চলেছে 8 ঘন্টা। বেসিক টি শার্টের SMV ছিল 4.5। এখন আমরা 8 ঘন্টার টার্গেট বের করব। তো আমি যে বলেছি যে একটা বেসিক টি শার্টে ম্যান পাওয়ার আছে 30 জন এবং কাজ চলেছে ওই লাইনটি 8 ঘন্টা এবং ওই টি শার্টের SMV ছিল 4.5, লাইনটি চলেছে 8 ঘন্টা। তাহলে সূত্র man power into working hour into 60 minute divided by standard minute value. Man power ছিল 30 জন, 30 ইন্টু ওই লাইনটি চলেছে 8 ঘন্টা into 8 into 60 minute divided by SMV. T শার্টের SMV ছিল আপনারা শুরুতে দেখেছেন 4.5। তো ওই লাইনের টার্গেট ছিল 8 ঘন্টার 3200।
তো ওই লাইনের টার্গেট ছিল 3200। তো বুঝতে পারতেছেন লাইন টার্গেট কিভাবে বের হলো। তো আমি এখন 1 ঘন্টার টার্গেট বের করব, তো দেখতে থাকুন। তো 8 ঘন্টার টার্গেট ছিল 3200, 1 ঘন্টার টার্গেট 3200 ভাগ 8 সমান সমান 400 পিস। তো পার ঘন্টায় টার্গেট ছিল 400 পিস। এখন আমি যেটা শেয়ার করব, প্রশ্ন efficiency কিভাবে বের করবেন। Total production into SMV, total man power into working hour into 60 minute. তো দেখুন এখন, তো ওই লাইনের প্রোডাকশন ছিল 3200, তাহলে 3200 ইন্টু 4.5, মানে 4.5 হচ্ছে SMV, তো ওই বেসিক টি শার্টের ছিল। তো ডিভাইডেড বাই ম্যান পাওয়ার ওই টি শার্টের ছিল 30 জন, 30 ইন্টু ওই লাইনটি চলেছিল 8 ঘন্টা ইন্টু 8 ইন্টু 60। তো ওই লাইনের efficiency ছিল 100% efficiency। তো আমি 100% efficiency বের করে দেখালাম। তো এখন উদাহরণস্বরূপ বন্ধুরা চলুন উদাহরণ দিয়ে আরেকটু বুঝিয়ে দিই আপনাদের। তো একটি লাইনে বেসিক টি শার্টের কাজ চলছিল, ওই লাইনে লাইন টার্গেট ছিল 3200, কিন্তু সুপারভাইজার 2400 গার্মেন্টস আউটপুট করে। তো লাইন চলছিল 8 ঘন্টা, ম্যান পাওয়ার ছিল 30 জন, ওই লাইনে SMV ছিল 4.5। তো দেখতে পারতেছেন। এখন বের করব ওই লাইনের efficiency কত ছিল। তো এখন টোটাল প্রোডাকশন ওই লাইনে হয়েছিল, মানে সুপারভাইজার আউটপুট করেছিল 3200 ইন্টু 4.5 SMV, তো ডিভাইডেড বাই টোটাল ম্যান ছিল 30 জন, ওয়ার্কিং আওয়ার ছিল ওই লাইনটি চলছিল 8 ঘন্টা ইন্টু 60 মিনিট। তো ক্যালকুলেশন করে 10,800 ডিভাইডেড বাই 14,400 ইন্টু 100। তো এটা ক্যালকুলেশন করে দেখবেন যে 75% ওই লাইনের efficiency ছিল। তো আশা করি আমি আপনাদের বুঝাইতে পেরেছি যে আপনার লাইনের efficiency কিভাবে বের করবেন এবং লাইনে লাইন টার্গেট কিভাবে বের করবেন। যে ভাই এবং বোনেরা গার্মেন্টস ফ্যাক্টরিতে সুপারভাইজার হিসেবে চাকরি করতেছেন তাদের সবার জানা থাকা দরকার, এবং যারা চাকরি করতে চাচ্ছেন অবশ্যই আপনারা এই প্রশ্ন উত্তরগুলো জেনে যাবেন। তো আপনাকে বলবেই যে আপনার লাইনের লাইন টার্গেট বের করতে পারেন কি না এবং আপনার লাইনের efficiency বের করতে পারেন কি না। তো এগুলো আপনাকে ইন্টারভিউতে প্রশ্ন করবে। তো যদি আমার এই ভিডিওটি আপনার একটু উপকারে আসে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আপনার সুন্দর মতামত কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আমি চাকরি পেতেও আপনাদের সাহায্য করব।
এজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আর ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি আমার হয়ে যায় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।